আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে বাংলায় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বিভিন্ন জেলাতে বৃষ্টির পূর্বাভাস। তো এই ভিডিওতে আমরা জেনে নেব কোন কোন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে চলেছে আর কতদিনই বা এরকম আবহাওয়া চলতে থাকবে, সম্পূর্ণ বিস্তারিত জানবো। ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিওটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। পঞ্চম দফার ভোটের দিন রাজ্য জুড়ে ঝেঁপে বৃষ্টিপাতের সম্ভাবনা। হাওয়া অফিসের তরফ থেকে আগেই জানানো হয়েছে, সোমবার থেকে আবহাওয়ার ব্যাপক বদল হতে চলেছে। রবিবার থেকে তার খানিক আভাস পাওয়া গিয়েছিল। গতকাল রাজ্যের বেশ কিছু এলাকায় বৃষ্টি হয়েছে। আজ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, আজ হাওড়া, হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে উত্তর 24 পরগনার ব্যারাকপুর এবং বনগাঁতেও কালবৈশাখী হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের পাশাপাশি ঘন্টায় 60 কিলোমিটার কিংবা তার বেশি গতিবেগে হাওয়া বইতে পারে, এমন পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আজ পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই 24 পরগনার কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকল জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে রয়েছে বজ্রপাতের সতর্কতা। আগামী বুধবার অবধি আবহাওয়া এমনটাই থাকবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। দক্ষিণের পাশাপাশি উত্তরের 5 জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার এবং মঙ্গলবার কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুই দিনাজপুর এবং মালদার দিনের বেলায় গরমের অস্বস্তি বজায় থাকবে। বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের বৃষ্টিপাত কমার পূর্বাভাস রয়েছে। রবিবার উত্তরের কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ির পাশাপাশি দক্ষিণের হুগলি, দুই 24 পরগনা, পুরুলিয়ার নানা জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, গতকাল দিনের তাপমাত্রা ছিল 36.6 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের চেয়ে অল্প বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.8 ডিগ্রি বেশি। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিওটি অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।